আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ছারপোকা দমন করবেন। পৃথিবীর অনেক দেশে ছারপোকা আছে, ইউরোপ, আমেরিকা, কানাডা, সৌদি আরব ইত্যাদি দেশে। ছারপোকার একটা জীবনচক্র আছে। ছারপোকা আমরা বাংলাতে বলে থাকি ছারপোকা, আর ইংলিশে বলে থাকি ব্যাড বাগস। এই ব্যাড বাগস স্প্রে ছারপোকা মারার জন্য জম। ছারপোকা সাধারণত স্যাঁতস্যাঁতে জায়গা থাকতে পছন্দ করে। সে মশারির কোনায়, জাজিমের কোনায়, বালিশের কোনায়, খাটের সাইডে লুকাই থাকে। তো ছারপোকা লুকাই থাকার কারণে এর মারতে অনেক কঠিন, কারণ ছারপোকা যেহেতু লুকাই থাকে, এই ছারপোকার প্রধান খাবার হইছে মানুষের রক্ত। সে অন্য কোনো জিনিস খাবে না। আপনি যখন ঘুমাবেন, ঘুমানোর পর দেখবেন ছারপোকা কোথা থেকে যা আসছে আপনি নিজেও বলতে পারবেন না। তো ছারপোকা মারার জন্য এই ব্যাড বাগস স্প্রে আপনারা এটা কিভাবে ব্যবহার করবেন? এই ব্যাড বাগস স্প্রে এটা এটার সাথে কোনো জিনিস মিক্স করার প্রয়োজন নাই। আর এই ব্যাড বাগস স্প্রে মারার আপনারা স্প্রে করবেন, স্প্রে করার সাথে সাথে ইনস্ট্যান্ট এটা মারা যাবে এবং এটা ডিম সহ নষ্ট হয়ে যাবে। এই ব্যাড বাগস স্প্রে ব্যবহারের ফলে আপনাদের এটা কোনো গ্যাস হবে না এবং এটা কোনো গ্যাস হবে না এই প্রোডাক্টটা, আর এটার সাথে কোনো মিক্স করার প্রয়োজন নাই। এই ব্যাড বাগস স্প্রে, এই যে এটা, এই ব্যাড বাগস স্প্রে আপনারা ছারপোকা মারার জন্য জম।